নিজের ভুল বুঝতে পেরে কমলিনী এবার নতুনের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নতুনকে জড়িয়ে ধরলো। খুশি হয়ে গেল মিঠি বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুনের উপর অনেকটা অভিমান করে আর অনেক কটু কথা শোনায়। তখন নতুন রেগে তার ঘরে চলে যায়। এদিকে কমলিনী নিজের ঘরে শুয়ে থাকে। পরের দিন সকালবেলা কমলিনী যখন ব্রেকফাস্ট বানায়, নতুন তখন রেগে সেই ব্রেকফাস্টটা না খেয়ে চলে যেতে লাগলে। তখন বলতে লাগলো, ব্রেকফাস্ট খেয়ে যাও। তখন মিঠি আর বাবিনও বলতে লাগলো, নতুন কাকু তুমি এইভাবে রাগ করে যেতে পারো না, তুমি ব্রেকফাস্টটা অন্ততপক্ষে করে না। নতুন তখন বলতে লাগলো, আমি ইনস্টিটিউট যাচ্ছি, সেখানে জরুরি কাজ আছে, আর সেখানে গিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নেবো। কমলিনী তখন বলতে লাগলো, এটা আমার উপর রেগে যাচ্ছ, ও তুমি ব্রেকফাস্টটা করে যাও, আমি সকালবেলায় উঠে ব্রেকফাস্টটা তৈরি করেছি। তখন নতুন বলতে লাগলো, না আমি খাবো না। এদিকে মিঠি তখন নতুনকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নতুন কাকু আমরা তো কোনো অন্যায় করিনি, অন্যায় যদি করে থাকে সেটা হলো মা, তুমি প্লিজ ব্রেকফাস্টটা খেয়ে যাও। তখন নতুন মিঠির আবদার রাখতে ব্রেকফাস্টটা খেতে বসে। আর তখনই সেই মুহূর্তে নতুনের কাছে একটা ফোন আসে, আর ফোনটা করেছিল ডাক্তার কিষাণু। কিষাণু ফোন করে বলতে লাগলো, আমি কি স্বতন্ত্র বোসের সাথে কথা বলছি? স্বতন্ত্র বোস তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি কে? তখন কৃষাণু বলতে লাগলো, ও আপনি আমাকে চিনতে পারলেন না স্যার, আমি হলাম কৃষাণু, আপনারই ছাত্র। তখনই মনে পড়ে যায় নতুনের, আর বলতে লাগলো, হ্যাঁ কেন ফোন করেছো বলো। তখন বলতে লাগলো, আমার না একটা তথ্য দেওয়ার আছে আপনাকে, সেটা জানানোর জন্য। আমি যে হাসপাতালে এখন আছি সেই হাসপাতালে আপনারই রিলেটিভ ভর্তি আছে, আর সেই খবরটা জানার পরেই কিন্তু আমি আপনাকে ফোনটা করেছি, কারণ আমি চাইছি পার্সোনালি ব্যাপারটা আগে আমি আপনাকে জানাই। এই কথা বলার সাথে সাথে তখন ভয় পেতে থাকে কমলিনী, আর বলতে লাগলো, বুবলাইয়ের কী হয়ে গেল, আবার বুবলাইয়ের কী হয়ে গেল। এদিকে স্বতন্ত্র বোস বলতে লাগলো, কোনো অসুবিধা? তখনই কিষাণু বলতে লাগলো, না না এমনিতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমি ফোনটা করেছি। আপনি যদি আমার সাথে দেখা করেন তাহলে আমি সামনাসামনি কথাটা বলবো, আমি চাই না ফোনে কথাটা বলতে। তখন স্বতন্ত্র বোস বলতে লাগলো, তার মাকে কি আমরা নিয়ে আসতে পারবো? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার ইচ্ছা, আপনি যাকে ইচ্ছে নিয়ে আসুন, তবে আমি এই কথাটা আপনাকে জানালে ভালো হবে ভাবছি, তাই আমি আপনাকে বলতে চাই, আপনার এবার ইচ্ছা আপনি কাকে নিয়ে আসবেন কাকে নিয়ে আসবেন না। তারপর কিষাণু বলতে লাগলো, আমার উপরে না এই পেশেন্টের ভার পড়েছিল, কিন্তু আমি তখন দিল্লিতে ছিলাম, তাই আমি অন্য একজন ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন এসে সমস্ত কিছু কিন্তু আমি যে জানতে পেরে এই কথাটা জানানোর জন্য আপনাকে বলছি। অন্যদিকে দেখা যায় কমলিনী তখন বলতে লাগলো, আমি যাব, আমি হাসপাতালে যাব। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ যাবে যেহেতু তাহলে তৈরি হয় না। কমলিনী তখন বলতে লাগলো, আমি তৈরি আছি, আমি এখনই যাব তোমার সাথে। তখনই নতুন বলতে লাগলো, আমার সাথে যদি যাও তোমার অসুবিধা হবে না, সেখানে তো বর্ষার মা বাবা আছে, তোমাকে অনেক ধরনের কথা শোনাবে। তখনই এই কথা বলতে বর্ষা তখন বলতে লাগলো, যার যা ইচ্ছে বলুক, আমি তোমার সাথে যাব। তখন মিঠি বলতে লাগলো, শুনো নতুন কাকু, এত কিছু তো গায়ে মাখলে চলবে না, যার যা ইচ্ছে বলবে, কেউ বলবে না, সব কিছু তো গায়ে মাখলে চলবে না।
মা, তাহলে আমরাও কি যাব? তখন বাবিন বলতে লাগলো, নতুন কাকু তাহলে আমি বাইক নিয়ে আসছি, তোমরা গাড়িতে চলে যাও। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার একবার যাওয়া দরকার, কারণ তোমার ছেলে সবসময় তোমার কে অনেকটা ভালোবাসে। তারপরে ওরা বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় কচ্চি শ্বশুরবাড়িতে গেলে পাড়া প্রতিবেশীরা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করতে থাকে। তখনই ডব্লু রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন, আপনারা এসেছেন বিয়েতে আনন্দ করতে, আমার মাকে নিয়ে এইভাবে আপনাদের তো প্রশ্ন করার কোনো অধিকার নেই। তখনই ডব্লিউর বাবা বলতে লাগলো, এই ডব্লিউ, তুই এটা কী ধরনের কথা বলছিস? ডব্লিউ তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, আমি চাই না আমার মার বিষয় নিয়ে কোনো কথা হোক, কারণ আমার মা তো সব পরিবারের সবার দায়িত্ব নিয়ে বসে থাকেনি, ওরা যার ইচ্ছে যাই হয়েছে তাই করেছে, তাই বলে কি আমার মাকে কথাটা শুনতে হবে? তখন কুর্চি খুব খুশি হয়ে যায়। এরপরে ডাবলু বলতে লাগলো, মা, সুকন্যার সাথে কি তুমি কথা বলবে? এই কথা বলতে তখন অবাক হয়ে যায় কুর্চি। আর তখনই প্রতিবেশীরা বলতে লাগলো, দেখো দেখো, ছেলের বউর নামটা পর্যন্ত জানে না। তখনই ডাবলুর বাবা বলতে লাগলো, কেন, বিয়ের কার্ডে তো ছেলের বউর নামটা ছিল, তুমি সেটা দেখতে পারো না? কুর্চি তখন বলতে লাগলো, আমি চাই না যে ছেলের বউর নামটা আমার কার্ড থেকে জানতে হবে। আচ্ছা বাবা, তোকে একটা কথা বলি, তুই যখন মনে হবে তোর সময় হবে, তুই ফোনটা আমাকে ধরিয়ে দিস, আমি কথা বলবো, আমার তাতে কোনো অসুবিধা নেই। আর আপনাদেরকেও বলি, আপনারা না এখানে এসেছেন, হ্যাঁ মা ছিলাম না, মায়ের দায়িত্ব আপনারা পালন করেছেন, আপনারা সব কিছু ব্যবস্থা করেছেন, হ্যাঁ না ভালোই হয়েছে। আমি বাদ বাকি যেটা আছে সেটা এখন ডাবলুর মা এসে গেছে, সেটা সে একাই করতে পারবে। এই বলে কুর্চি সেখান থেকে চলে যেতে লাগলো। ডাবলু তখন বলতে লাগলো, শোনো মা, আইবুড়োর ভাতের পর্ব তো কাকিমারা অনেক কিছু করে ফেলেছে, বাকিটুকু কিন্তু আমি তোমার হাতে করতে চাই। এ কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, বাকি যেটুকু বাকি আছে সেগুলো আমি নিজে করব। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, ও মা, তুমি এসেছো, এই কাপড় পরে চেঞ্জ না করে তুমি এই কাজগুলি করবে? তখন বলতে লাগলো, না না, কে বলেছে, আমি কাপড় চেঞ্জ করব, হাত মুখ ধুবো, তারপর তো আমি কাজটা করব। তখন বলতে লাগলো, ও, আর তোমাদের পরিবারে তোমার বৌদি ভাইয়ের নামে যে অনেক কথা শুনেছি সেগুলো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ শুনেছেন তো, তাতে কি হয়েছে? শুনেছেন ভালো হয়েছে, আমার বৌদি ভাইয়ের ছেলেটা অসুস্থ, বৌদি ভাইয়ের ছেলেটা যদি সুস্থ হয় তাহলে বৌদি ভাই অবশ্যই বিয়েতে আসবে, বাকিটুকু না হয় তার থেকে জেনে নিয়েন, তাহলে বেশ ভালো হবে, আর আমার বৌদি ভাইকেও আপনারা তখন দেখতে পারবেন। এই বলে কুর্চি সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় কমলিনী, মিঠি আর নতুন চলে যায় হাসপাতালে। আর সেখানে গেলে ডাক্তার কেশানো বলতে লাগলো, আমি আপনাদেরকে বিষয়টা প্রথমে জানাতে চাইনি, কিন্তু এখন ভাবছি আমি যেহেতু স্যারেরই ছাত্র, তাই স্যারের রিলেটিভ শুনে আমি স্যারকে কথাটা জানাতে বাধ্য হলাম। এই কথা বলতে তখন বলতে লাগলো, কি হয়েছে? তারপর বলতে লাগলো, আমরা পেশেন্টকে যতটুকু দেখেছি, পেশেন্টকে কিছু একটা ওষুধ খাওয়ানো হচ্ছে, আর সেটা আমরা আন্দাজ করতে পারছি। প্রতিনিয়ত পেশেন্টকে এই ওষুধটা খাওয়ানোর ফলে পেশেন্টের মানসিকতা এমন খিটখিটে হয়ে গেছে, ধীরে ধীরে সে আরও খিটখিটে হয়ে যাবে। তখন কমলিনী বলতে লাগলো, কি বলছেন আপনি? তখন বলতে লাগলো, আপনি আমাকে আপনি বলবেন না, আমি আপনার ছেলের মতো, আপনি আমাকে তুমি করে বলতে পারেন। আর হ্যাঁ, যেটা সত্যি সেটাই। আপনার যে ছেলে, তো ছেলেকে প্রতিনিয়ত এমন এক ধরনের মেডিসিন খাওয়ানো হচ্ছে যার কারণে সে এমন আচরণটা করছে। আমি সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করার পরে বুঝতে পেরেছি উনি সব কিছু ও যেন ধীরে ধীরে ভুলে যেতে লাগছেন। এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, তার মানে আমার ছেলেটা এই কাজটা করতে কি বাধ্য হয়েছে? তখন বলতে লাগলো, হ্যাঁ, মেডিসিনের প্রভাবে আপনার ছেলে এই কাজটা করতে বাধ্য হয়েছে। আর এই মেডিসিনটা আপনাদের পরিবারে কে খাওয়ায় আপনারা কি জানেন? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ, একমাত্র তার স্ত্রী ছাড়া কেউ এই ওষুধটা খাওয়াবে না, ওই বর্ষায় এক খাওয়ালে খাওয়াতে পারে। তখন ডাক্তার বলতে লাগলো, ঠিক আছে, আপনাদেরকে যে এই বিষয়টা জানিয়েছি আপনারা আপনারা কাউকে বুঝতে দেবেন না। তবে আমি আরেকটা ওষুধ দিয়ে দিচ্ছি, এই ওষুধটা আপনারা প্রতিনিয়ত যদি ওকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু ও আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, বুঝতে পারছেন? আর এই কাজটা আপনারা করবেন খুবই গোপনে, যাতে কেউ জানতে না পারে, না হলে কিন্তু পরে সমস্যা হতে পারে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনি আমাকে মেডিসিনটা দিয়ে দিন, আমি খাইয়ে দিতে পারবো। এরপরে ডাক্তার কে নতুন বলতে লাগলো, অসংখ্য ধন্যবাদ তুমি আমাদেরকে এই সঠিক রিপোর্টটা দেওয়ার জন্য। তখন বলতে লাগলো, স্যার আপনি আমাদের জন্য যা করছেন এটুকু তো সামান্য কিছু, আপনার জন্য কিছু করতে পেরেছি তাতে আমি গর্বিত। এরপর ডাক্তার চলে গেলে তখন কমলিনী বলতে লাগলো, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, তোমাকে অনেক ভুল বুঝেছি। নতুন তখন বলতে লাগলো, বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো বুবলাই কেন এই কাজটা করছে? বুবলাইকে রীতিমতো ওষুধ দিয়ে বুবলাইয়ের মানসিকতাটা এমনভাবে চেঞ্জ করে দিচ্ছে বর্ষা, যার কারণে বুবলাই রীতিমতো আগের বুবলাই থেকে ধীরে ধীরে অন্যরকম হয়ে যাচ্ছে। আমরা তো সেটা বুঝতে পারিনি। কমলিনী তখন খুব কান্না করতে থাকে। এরপর কমলিনী বলতে লাগলো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভেবেছিলাম আমার আর তোমার জন্যই আজকে বুবলাইয়ের এমন অবস্থাটা হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। নতুন তখন কোনো কথা না বললে তখন কমলিনী নতুনকে গিয়ে জড়িয়ে ধরে ক্ষমা চাইতে থাকে। আর নতুন তখনই বলতে লাগলো, না কমলিনী, তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, আমি জানি সব মায়েরাই এমনটা করতো, আজকে তোমার জায়গা যদি অন্য কোনো মেয়েও থাকতো তার ছেলের জন্য সেও এমনটা করতো। তোমার কাছে আমার কাছে তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, আমি এমনিতে তোমাকে ক্ষমা করে দিয়েছি। তখনই বাবিন আর মিঠি খুব খুশি হয়ে যায়। আর তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। নতুন তখন বলতে লাগলো, সেটা আমি জানি, কিন্তু তুমি পারিপার্শ্বিক চাপে এমনকি তোমার সন্তানদের কথা চিন্তা করে আজকে তুমি এইভাবে পিছিয়ে রয়েছে। তো বন্ধুরা, নতুন আর কমলিনীর ভালোবাসা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।